গ্রামীণ সিমে এমবি আছে কিন্তু নেট চালু হয় না। আপনার এমবি আছে কিন্তু আপনি এই এমবি দিয়ে ফেসবুক চালাতে পারতেছেন না, ইউটিউব চালাতে পারতেছেন না, ইন্টারনেটে কোনো কাজ করতে পারতেছেন না, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই সমস্যাটি সলভ করতে পারে। এমবি আছে তারপর ইন্টারনেট চালু হয় না বা আপনি ফেসবুক ইউটিউব কোনো কিছু চালাতে পারতেছেন না গ্রামীণ সিমে, এটা ঠিক করার জন্য আপনি আপনার ফোনের সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং, এখানে ক্লিক করবেন। এটা কিন্তু খুবই সহজ, সব ফোনে একই সিস্টেম। আপনি যে গ্রামীণ ফোন আছে, আপনি যে নাম্বারে এমবি আছে কিন্তু নেট পাইতেছে না গ্রামীণ ফোন, সেই নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন। ভিডিওটি যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নেম, এখানে আপনি আই দিবেন, ওকে দিবেন, দেন এপিএন, এখানে আপনি আই দিবেন, ওকে দিবেন। দেওয়ার পর একটু ব্যাগে আসবেন, দেখবেন আপনার নেট চালু হয়ে গেছে। যদি তারপর নেটটা চালু না হয় তাহলে দেখেন থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন রেজিস্টার টু ডিফল্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার নেট চালু হবে, ইউটিউব ফেসবুক সব কিছু চালাতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন।